মন্দিরে হামলা নিয়ে প্রতিমা ভাঙচুর নিয়ে আপনারা সবাই ফেসবুক টুইটারে লিখুন হ্যাশট্যাগ ব্যবহার করুন যদি আর্মি যদি আর্মি ছেড়ে দেওয়া হয় তাদের হাতে তাহলে তাদেরকে কেন আমাদের হাতে ছেড়ে দেওয়া হয় লিখুন ছেড়ে দিলে যারা পানি তাদেরকে ধর্ম আপনাদের অবমান কি ধর্ম না আমার ধর্ম কি ধর্ম আপনাকে আপনাকে রোহিঙ্গা আর যারা সাংবাদিক বাইরে আছেন আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই আপনাদের জন্য ধনবান করবে আপনারা সুশীল সমাজের কোথায় এভাবে সারা দলীদেরকে খুঁজে খুঁজে মারা হচ্ছে মন্দির ভাঙচুর করা হচ্ছে আপনারা কোথায় আপনাদের কোনো ভূমিকাটা দেখছি না